জীবনের কিছু ভুল কেউ ইচ্ছে করে করে না, কিন্তু সেই ভুলগুলোই জীবনের সবচেয়ে বড় শাস্তি হয়ে ফিরে আসে। আজ যে গল্পটা তোমাদের বলবো সেটা কোনো ছবির গল্প নয়, কোনো উপন্যাসের পাতায় লেখা কল্পনা নয়। এটা আমার জীবন, আমার ব্যথা, আমার হারিয়ে যাওয়া ভালোবাসা এবং ফিরে আসার বন্ধ দরজা হয়ে যাওয়ার গল্প। আমার নাম মেহজাবিন, আর আমি এই গল্পে যে মানুষটা আমার পুরো দুনিয়া ছিল তার নাম রনি। রনিকে প্রথম দিনটা ঠিক স্পষ্ট মনে পড়ে। বিশ্ববিদ্যালয়ের প্রথম সেমিস্টারের বাংলা ক্লাস। সারা ক্লাস যেখানে পরিচিতির নামে বড় বড় কথা বলছিল, রনি উঠেই শুধু বলেছিল, আমার পরিচিতি খুব ছোট, আমি রনি, আমি গল্প লিখি। সেদিনের কথাটা শুনে আমার প্রথমবার মাথা তুলে তাকাই। আমি তখন জানতাম না এই ছেলেটা একদিন আমার জীবনের সবচেয়ে বড় অধ্যায় হয়ে যাবে। রনি শান্ত মানুষ ছিল, চোখে এক ধরনের স্বপ্নীল ভাব থাকতো, যেন পৃথিবী যতই কঠিন হোক সে নিজের মতো করে সব ঠিক করে নেবে। কালো রঙের পুরনো একটা ব্যাগ কাঁধে ঝুলিয়ে ক্লাসে আসতো। হয়তো ব্যাগের ভিতরে বইয়ের সংখ্যা কম ছিল, কিন্তু সংগ্রামের গল্প ছিল সবচেয়ে বেশি। রনির পরিবারে টাকার অবস্থা ভালো ছিল না। তার বাবা দীর্ঘদিন ধরে রিক্সা চালাতেন, মা টুকটাক কাজ করতেন বাসায় বাসায়। রনি নিজের পড়াশোনার খরচ দু তিনটা টিউশনি করে তুলত, কিন্তু তবুও তাকে সবসময় হাসতে দেখতাম। একবার বলেছিল, গরিব হওয়া লজ্জার নয় জানো, লজ্জার হলো নিজের স্বপ্ন ছেড়ে দেওয়া। সেই কথা আমি থমকে গিয়েছিলাম। আমাদের বন্ধুত্ব খুব ধীরে ধীরে, খুব ধীরে ধীরে প্রেমের দিকে রূপ নেয়। আলোচনায় কখনোই বড় জিনিস থাকতো না, ছোট ছোট সুখ, ছোট ছোট স্বপ্ন জানিয়ে বেঁচে থাকা যায়। একদিন শীতের সকালে ক্যাম্পাসের গেটে দাঁড়িয়ে চা খাচ্ছিলাম। রনি হাতটা আমার দিকে বাড়িয়ে বলল, তোমাকে একটা কথা বলবো। আমি চুপ করে তাকিয়েছিলাম। রনি বলল, মেহজাবিন, আমি জানি আমার কিছুই নেই, কিন্তু আমার ভেতর তোমার জন্য যতটুকু ভালোবাসা আছে তা দিয়ে গোটা একটা জীবন গড়ে তোলা যায়। সেদিন বোধহয় সত্যি সত্যি আমি ওকে প্রথম অনুভব করেছিলাম। কিন্তু জীবন ভালোবাসার মতো সরল নয়। বাড়ি ফিরলেই বাবা বলতেন, মেহজাবিন, এখন থেকে পড়াশোনার দিকে মন দাও, অযথা প্রেম টেম করো না কিন্তু। আমি চুপ করে যেতাম, কারণ পরিবারে কেউ জানতো না রনির সাথে আমার সম্পর্কের গভীরতা।
সবাই হয়তো ভাবতো আমি ভালো পরিবার, ভালো আয়, এমন কারোর সাথে সম্পর্ক করব। কিন্তু ভালোবাসা তো অর্থ সম্পদ দেখে হয় না, তাই না? জন্ম সূত্র, বংশমর্যাদা, এসব দেখে তো আর প্রেম হয় না। চতুর্থ বর্ষে উঠতেই রনির চোখে একটা অস্থিরতা দেখতে লাগলাম। আগে যেখানে আমার হাত ধরে বলতো, আমরা সেখানে একসাথে সব করব, এখন সে বেশি করে বলতো, ভবিষ্যৎ নিয়ে খুব চিন্তা হচ্ছে। রনির টিউশন কমে গিয়েছিল, বাবার শরীর খারাপ হয়ে যায়, মা একা সব সামলাতে গিয়ে অস্থির হয়ে পড়েন। প্রতিদিন রাতে ফোনে রনির কণ্ঠ শুনতাম, ভালোবাসা থাকতো, কিন্তু তার ভেতরে একটা চাপ ঢুকে যেত। রনি একদিন বলল, আচ্ছা, আমি তোমাকে সুখী করতে পারবো তো? আমি অবাক হয়েছিলাম। রনিকে প্রথমবার এত দুর্বল দেখছিলাম। আমি বলেছিলাম, আমি শুধু তোমার সাথে থাকলেই সুখী। কিন্তু মানুষ সমাজের চোখে টিকে থাকার চাপ পায়, তখন প্রেমের উপর সে চাপ ভারী হয়ে পড়ে। ঠিক তখনই রনির জীবনে আসে সেই সুযোগটা। এক সিনিয়র তাকে বলল, বিদেশে একটা বড় কোম্পানিতে ইন্টার্ন হিসেবে নেওয়া হতে পারে, বেতন হবে কমপক্ষে লাখের উপরে, আর বড় কথা 2-3 বছরের মধ্যে স্থায়ী চাকরির সুযোগও মিলবে। রনির চোখে সেদিন প্রথমবার এক ধরনের ঝলক দেখেছিলাম, যেন সে বুঝতে পারল টাকার ঘাটতি থেকে বেরিয়ে আসার পথ সামনে দাঁড়িয়ে আছে। কিন্তু সেই একই রাতে আমি ওকে বলেছিলাম, রনি, তুমি কি নিশ্চিত এই পথে গেলে আমাদের দূরত্ব বাড়বে না তো? রনি তখন বলল, দূরত্ব থাক বা না থাক, তুমি তো আছো আমার, আর টাকা ছাড়া ভবিষ্যৎ গড়া সম্ভব না। আমি তখনও চাইছিলাম সেজন্য নিজের সিদ্ধান্ত নিজেই নেয়, কিন্তু বুঝতে পারিনি এই সিদ্ধান্তই একদিন আমাকে হারিয়ে ফেলবে। ধীরে ধীরে আমাদের মধ্যে ফাঁক বাড়তে লাগলো। রনি এখন বেশি সময় কাটায় সিনিয়রের সাথে, বিদেশের কাগজপত্র, ভিসা ইত্যাদি ইত্যাদি। আমাকে সময় কম দিতে লাগলো, কিন্তু আমি কখনো জেদ করতাম না। ভাবতাম হয়তো রনি আমাকে ভালোবেসেই সব করছে। কিন্তু আমি বুঝতে পারিনি টাকার লোভ, বড় জীবনের স্বপ্ন, এই দুটো জিনিস ধীরে ধীরে রনির ভালোবাসার জায়গা খেয়ে ফেলছে। একদিন আমি বলেছিলাম, তুমি আমাকে আগের মতো আর সময় দিতে পারো না, কেন দাও না? রনি বিরক্ত হয়ে বলল, সব সময় কি প্রেম নিয়ে বসে থাকা যায়? আমারও ভবিষ্যৎ আছে, সেসবও দেখতে হয়। ওর কণ্ঠে একটা তীক্ষ্ণতা ছিল যা আগে কখনো শুনিনি। আমার বুকটা কেঁপে উঠেছিল।
আমি নিজেকে বোঝালাম, ঠিক আছে, ও চাপের মধ্যে আছে, এটা সাময়িক। কিন্তু না, এটা কোনো সাময়িক পরিবর্তন ছিল না। রনি বদলে যাচ্ছিল, যেন জীবনের অন্ধকার চাপ তার চোখের স্বপ্নগুলোকে মুছে দিতে শুরু করেছে। বাহিরে যাওয়ার দিন যতই কাছাকাছি আসতে লাগলো, রনি বলল, মেহজাবিন, তুমি হয়তো বুঝবে না, জীবনে কিছু সিদ্ধান্ত একাই নিতে হয়। আমি জিজ্ঞেস করলাম, মানে? তুমি কি আমাকে বলার আগে সব ঠিক করে ফেলেছ? সে বলল, হ্যাঁ, কারণ আমি জানতাম তোমাকে বললে তুমি আবেগে আটকাবে। আমার মাথায় যেন বাজ পড়ল। আমি বললাম, এত বড় একটা সিদ্ধান্ত তুমি আমাকে জানালেও না। সে বলল, আমি আমার জীবন তোমার কাছে জবাবদিহি করে কাটাতে চাই না। কি আশ্চর্য, কি আশ্চর্য! এ একটা বাক্যই আমাদের সব সম্পর্ক ভেঙে দিল। রনি বাহিরে চলে গেল। এয়ারপোর্টেও আমাকে ডাকেনি, একটা মেসেজও দেয়নি। আমি জানলাম তার বন্ধুদের কাছ থেকে সে চলে গেছে। আমি সারাটা রাত কান্নাকাটি করলাম, কিন্তু ওর রাগ, ওর দূরত্ব, ওর ঠান্ডা আচরণ কিছু আমাকে ফেরাতে পারেনি। মাঝে মাঝে রাতের অন্ধকারে নিজেকে জিজ্ঞেস করতাম, আমি কি ভুল করেছিলাম? রনি বিদেশে গিয়ে দিন দিন আমার থেকে দূরে চলে যেতে লাগলো। আগে দিনে 10 বার ফোন করতো, এখন 2 মিনিটের একটা ভয়েস নোটও দিতে চায় না। মেসেজ পাঠালে রাত 2টায় উত্তর, ব্যস্ত ছিলাম। একদিন বললাম, আচ্ছা তুমি হঠাৎ এত ব্যস্ত হয়ে গেলে কেন? সে বলল, এখানে জীবন খুব দ্রুত চলে, সময় নেই আমার হাতে। কিন্তু আমি বুঝতে পারছিলাম ব্যস্ততা নয়, প্রাধান্যটাই বদলে গেছে। একদিন জানতে পারলাম সে এক ধনীর মেয়ের সঙ্গে রুম শেয়ার করে। অফিসের ওই মেয়ে রনিকে নিজের কন্ট্যাক্ট ব্যবহার করে, কাজে সাহায্য করে। যে রনি একসময় বলেছিল আমি কারো কাছে মাথা নত করব না, সে এখন সুবিধা পাওয়ার জন্য অনেক কিছু মেনে নিচ্ছে। এরপর একদিন রনি আমাকে বলল, আমাদের সম্পর্কটা এখন ভারী হয়ে গেছে, দূরত্ব, চাপ সব মিলিয়ে। তার কথা শেষ না করতে আমি বললাম, মানে তুমি কি ব্রেকআপ করতে চাও? সে বলল, হ্যাঁ। এই একটা শব্দে আমার 7 বছরের সম্পর্ক মাটিতে ধুলো মিশে গেল। আমি তাকে রুখতে পারিনি, কারণ রনির মনে তখন আমি কিছুই নই, শুধু টাকার মোহ আর বিশাল এক জীবনের স্বপ্ন। রনি আমাকে ভুলে গেল। আমার মেসেজ, ফোন সবকিছু উপেক্ষা করতে শুরু করলো।
আমি ভেঙে পড়লাম, নিজেকে সামলাতে পারলাম না, অনেক কান্নাকাটি করলাম। খুব কষ্ট হলো নিজেকে ফেরত পেতে, খুব কষ্ট হলো। আজকের গল্পটা এতটুকুই। আগামী পর্বে এটা শেষ হবে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আর আমাদের গল্পগুলো ভালো লাগলে অবশ্যই আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, আর লাইক করবেন অবশ্যই, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।